Big breaking news, Agartala ক্লাবের বিরুদ্ধে বড় অভিযোগ, পরিষেবা দিতে ব্যর্থ। এক ছাদের নিচে বিয়ে বাড়ি থেকে শুরু করে coffee shop, staff থেকে মালিক ব্যবহারের ব জানে না। কিভাবে পরিষেবা দেবে তাও জানেন না স্টাফ থেকে মালিক। দেদারভাবে টাকা কামাচ্ছেন মালিক থেকে শুরু করে স্টাফ। বহু অভিযোগে অ*ভি*যুক্ত আগরতলা ক্লাব, চলছে অবৈধ ব্যবসা, সাথে রয়েছে প্রভাবশালীর হাত। মালিকের হাবভাব দেখলে মনে হয় যেন হামসে বড়া কন হ্যায়। আবারও জানিয়ে রাখছি, big breaking news, Agartala ক্লাবের বিরুদ্ধে বড় অভিযোগ, পরিষেবা দিতে ব্যর্থ। এক ছাদের নিচে বিয়ে বাড়ি থেকে শুরু করে coffee shop, staff থেকে মালিক ব্যবহারের ব জানে না। কিভাবে পরিষেবা দেবে তাও জানেন না স্টাফ থেকে মালিক। দেদারভাবে টাকা কামাচ্ছেন মালিক থেকে শুরু করে স্টাফ। বহু অভিযোগে অ*ভি*যুক্ত আগরতলা ক্লাব, চলছে অবৈধ ব্যবসা, সাথে রয়েছে প্রভাবশালীর হাত। মালিকের হাবভাব দেখলে মনে হয় যেন হামসে বড়া কন হ্যায়। Bureau report, SD News Media.